সবচেয়ে বড় আতঙ্ক তার মধ্যে গ্রাস করেছে SIR নিয়ে। SIR নিয়ে তিনি ভীষণ আতঙ্কিত, কারণ তিনি জানেন যে এই SIR হলে তার যে বিশেষ ভোট, সেই ভোট কিন্তু থাকবে না। একটা বুথ এই রাজারহাট নিউ টাউনে, যেখানে ভারতবর্ষে ভোটার গ্রোথ সেভেন পার্সেন্ট, এখানে আঠাশ পার্সেন্ট গ্রোথ হয়েছে এবং জাংড়া সহ বড় একটা এলাকায় বাংলাদেশি মুসলমান অনুপ্রবেশকারীদের হাতে চলে গেছে। রাজারহাট নিউ টাউন আর কার্যত আমাদের হাতে আছে কিনা খুব সন্দেহের জায়গায় গেছে। আমি তো একটা বুথের উদাহরণ আপনাকে এখানে দিলাম। উনি ভীত আতঙ্কিত SIR নিয়ে। উনি এবং ওনার পো ভাইপো দুজন মিলে আজকে সব মিটিংয়েই বলছেন, বিচলিত, কাঁপছেন, ঘামছেন, থরথর করছেন, চিৎকার করছেন। এগুলো সব হচ্ছে আতঙ্ক, ভীষণ আতঙ্ক।